খাবারের দাম কমাইতো তাহলে দেশে আরও খামারই বাড়তো। আমাদের এলাকায় অনেক খামার ছিল, ব্রয়লার খামারি আর কি, তাদের এখন শুধু ঘরটুকুই পড়ে আছে, কিন্তু তারা আর মুরগি পালনে বা মুরগি সেক্টরে আসতে চাইতেছে না। এই শুধু খাদ্যের দাম বাড়ার কারণে বা খাদ্যের দাম বেশি থাকার কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে, যাক আলহামদুলিল্লাহ দেশের উন্নয়ন হবে, এটাই সবার আশা, বা সে সব জিনিসের দাম কমাইবে, এটা স্বাভাবিক। সব জিনিসের দাম যেরকম বাড়তি আছে, এতে মানুষের কিনে খাওয়ার মতন ওরকম যোগ্যতা নাই আসলে, খুব কম মানুষই পারে এরকম খাইতে। তো আজকে ভিডিওর মূল যে টপিক সেটা হচ্ছে, আমরা যারা খামারের সাথে যুক্ত আছি বা পোলট্রি সেক্টর বলেন, মোটামুটি কিন্তু ভালোই চলতেছিল। খাবারের দাম হ্যাঁ বেশি ছিল, অনেক বেশি ছিল, মুরগির দাম যা ছিল মোটামুটি চলতো, কিছু টাকা লাভ হইতো। কিন্তু এখন যেটা হইলো, খাবারের দাম ঠিকই আছে, মেডিসিনের দামও কিন্তু ঠিকই আছে, শুধু মুরগির দামটা কমাই দিল। এটা আসলে খামারির মাথায় বাড়ি ছাড়া আমি কিছু মনে করি না। খাবারের দাম কমাইতো তাহলে দেশে আরও খামারি বাড়তো, হ্যাঁ দেশে আরও খামারি বাড়তো, মেডিসিনের দাম কমাইতো, উদ্যোক্তা বাড়তো, ব্যবসায়ী বাড়তো। এখন যেহেতু খাদ্যের দাম না কমাইয়া মুরগির দাম কমাইতেছে, এখন কি হইবে? উদ্যোক্তা অনেক কমে যাবে, ব্যবসায়ী যারা পোলট্রি সেক্টরে আছে অনেক কমে যাবে। আপনি যদি 3 বছর আগে দেখেন, 3 বছর আগে যত খামারি ছিল তাদের চিনাও নাই এখন। আমাদের এলাকায় অনেক খামার ছিল, ব্রয়লার খামারি আর কি, তাদের এখন শুধু ঘরটুকুই পড়ে আছে, কিন্তু তারা আর মুরগি পালনে বা মুরগি সেক্টরে আসতে চাইতেছে না। এই শুধু খাদ্যের দাম বাড়ার কারণে বা খাদ্যের দাম বেশি থাকার কারণে তারা পোলট্রি সেক্টর বলেন বা খামার সেক্টর বলেন, এগুলো থেকে চলে গেছে। এখন যেহেতু আবার মুরগির দাম কমাই দিছে, সেক্ষেত্রে আমি মনে করি আর কিছুদিন পর খামারি খুঁজে পাওয়া যাবে না, আর মুরগি মনে হয় যে বাজারে আর পাবেন না। মুরগি স্বর্ণের মতন হয়ে যাবে, খুব কম রেয়ার, মুরগিটা রেয়ার জিনিস হয়ে যাবে, পাওয়া যাবে না। কারণ এইরকম থাকলে তো খামারি টিকতে পারবে না। আর খামারি যদি একটা ব্যবসায় যদি লাভ না হয় ব্যবসায়, সেই ব্যবসায় তো আর সে থাকবে না। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন তাদের কাছে বিনীত অনুরোধ রইল আমার এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। এই ভিডিওর মাধ্যমে আরও মানুষ জানতে পারে, যারা খামারি না তারা জানতে পারে যে আসলে খামারিদের লস হইতেছে। আরেকটা কথা, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ছোট হোক বড় হোক, সবাইকে বলবো আমি, সবাই এরকম একটা ভিডিও তৈরি করেন, এটা তো আর মিথ্যা না। নিজে নিজের জায়গা থেকে আপনি প্রতিবাদ করেন। এটা আসলে যে মিথ্যা বা আমাদের যে এরকম মুরগির দাম কমাই দিলেও লাভ হইতেছে তেমন তো না, আমাদের তো লস হইতেছে। তো এটা আমরা করতেই পারি, আমরা তো আন্দোলন করতেছি না। তো সবার কাছে অনুরোধ থাকবে, যারা ছোট আছেন বড় আছেন, আমি যত সম্ভব সবাইকে বলার চেষ্টা করব।
যাতে সবাই এরকম করে। হয়তোবা খাদ্যের দাম কমাই দিবে, নয়তোবা মুরগির দাম বাড়াই দিবে। যদি খামারি রাখতে হয় বা যদি খামারিকে বাঁচাইতে হয়, খামারি টিকাইতে হয় সেক্ষেত্রে। তো কিছুদিন আগে আমার কয়েকটা মুরগি বিক্রি করতে চাইছিলাম, যে মোরগগুলো। তো দাম জিজ্ঞেস করার পর সে যে দাম বলছে তাতে আসলে আমার যে খাবার খাওয়াইছি সেই খাবারের দামটাই উঠবে না, লাভ তো বাদ দিলাম। তো এরকম হইলে তো আসলে খামারিদের খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, সবাই নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন অবশ্যই একটা ভিডিও তৈরি করবেন যে আসলে আমাদের লস হইতেছে, আমরা টিকতে পারতেছি না খামার সেক্টরে, আমাদের লস হইতেছে, বা এরকম থাকলে আমরা আসলে এই পোলট্রি সেক্টরে থাকতে পারবো না। হয়তোবা তারা এটা চেঞ্জ করবে, কিন্তু চেঞ্জ করতে করতে অনেক খামারে কিন্তু লস হয়ে যাবে। যারা ব্রয়লার এখন বিক্রি করা উপযোগী তাদের মুরগি আছে, তাদের কিন্তু লস হইতেছে। তারা এখন এই তো কম দামে বিক্রি করতেছে, তাদের কিন্তু লস হইতেছে। আর কিছু মানুষ বলে যে ভাই আপনারা তো লাভ করেন, ঈদের সময় লাভ করেন না, ঈদের সময় তো অনেক দাম বেশি থাকে। এই ঈদের সময় একটা মাস কয়টা মুরগি পালন করা যায়? যে জায়গায় একটা খামারি হয়তো বা 200 মুরগি পালন করতো, সে ওই জায়গায় 300 মুরগি পালন করে। তো 100 মুরগিতে আর কত লাভ হয়, তার কত বেশি লাভ হয়? কারণ এক মাসের জন্য সে তো আর একটা বিশাল একটা ঘর উঠাইয়া হ্যাঁ 500-1000 পালন করতে পারবে না। আবার আমরা যারা গ্রাম সাইডে বা আমাদের শহরে আসলে ওরকম মুরগি তো চলে না। আমি যদি 5000 পালন করি আর একজনে 5000 পালন করবে, তারপর তো মুরগি দাম ঠিক আছে, দাম থাকবে, মুরগি বিক্রি করতে পারবেন না। তো পোলট্রি সেক্টরে আসলে বহুত সমস্যা আছে। তো এই সমস্যাগুলো সম্মুখীন হইয়া আমরা যারা খামারি আছি অনেক কষ্টে টিকে আছি আসলে। এই দামটা এরকম কমাইছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটু হয়তোবা মুরগির দাম একটু বাড়ায় দেন, খাবারের দাম একটু কমায় দেন, নয়তোবা যে মুরগির দাম যেটা ছিল একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সকলকে। সবাই চেষ্টা করবেন নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করার জন্য। আর আমার কথায় যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।